এই তো বেরিয়ে।
কংগ্রেস সভাপতি এখানে উপস্থিত আছেন, আমাদের পার্টির কলকাতা জেলার সম্পাদক কল্লোল মজুমদার উপস্থিত আছেন, সুদীপ দা, নিরঞ্জন দা সহ দেবাশিস দা উপস্থিত আছেন। আমাদের খুবই বামফ্রন্টের গুরুত্বপূর্ণ নেতা, অঞ্চলের জনপ্রিয় কাউন্সিলর ছিলেন। অসংখ্য কমরেড এসছেন আজকে। এটা কোনো ভোটের সভা নয়, এটা কোনো নির্বাচনের সভা নয়। কোনো নির্বাচনের জন্য আমরা আসিনি, ভোট চাইতে আসিনি। আমরা এসেছি প্রতিবাদ করতে। যে যে ঘটনা ঘটেছে তা লজ্জাজনক, তার থেকেও অনেক বড় লজ্জাজনক হচ্ছে তৃণমূল এবং তৃণমূলের কাউন্সিলর ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, মিথ্যে কথা বলে চেষ্টা করছে। কি বললেন? বাড়িটা উল্টে গেল, এটা বলতে পারতেন কলকাতাকে লন্ডন করতে পারিনি, কিন্তু ইটালির ওই যে মনুমেন্টটা উল্টে আছে পিছন, ওটার মতো করে দিয়েছি, এরকম বলতে পারতেন। একজন নিরীহ সাদামাটা বামফ্রন্টের নেতার নামে মিথ্যে কথা বললেন। কেন মিথ্যে কথা বললেন? আমি বলি, যত দোষ সিপিআইএম ঘোষ, যত দোষ বামফ্রন্ট ঘোষ। মালদার ঘটনার পর গতকালও বিভিন্ন চ্যানেলে, মিডিয়ায় তৃণমূলের নেতারা, বিদ্যাসাগরের ঘটনার পর তৃণমূলের নেতারা যা হচ্ছে বলে সিপিআইএম। আমি আপনাদের বলছি, বিদ্যাসাগর কলোনিতে এখানে যারা আমাদের মিটিং শুনছেন, দয়া করে এ পাড়ার তৃণমূলের ছোট বড় মাঝারি নেতাকে জিজ্ঞাসা করবেন না আপনার বয়স কত। তৃণমূলের নেতাদের দেখা হলে জিজ্ঞাসা করবেন না দাদা আপনার বয়স কত। যদি জিজ্ঞাসা করেন বলবে 34 বছর। যে তৃণমূলের নেতাদের জিজ্ঞাসা করেন যে ভারতবর্ষ কতদিন স্বাধীন হয়েছে, যে জিজ্ঞাসা করেন বলবে 34 বছর। কি করছেন এসব? কাকে বোকা বানাচ্ছেন? গার্ডেন রিচের ঘটনা, বিদ্যাসাগরের ঘটনা, কলকাতার শহরকে, কলকাতার শহরে এখন সবচেয়ে বড় রোজগার হচ্ছে চুবাই, চুন, বালি, ইট সাপ্লাই সিন্ডিকেটের বাহিনী। আমি মজা করে বলি, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো সিন্ডিকেটের তৃণমূল, চুবাইয়ের তৃণমূল, কাটমানির তৃণমূল, যেখানে দেখো ছাই উড়াইয়া দেখো তাই। মালদার ঘটনার পর তৃণমূলের নেতা কেএমসি সে বলল এর জন্য বিরোধীরা দায়ী। আর মালদার বড় নেতা বাবলা, এখানে আশেপাশে ফ্ল্যাট আছে, অনেক ফ্ল্যাট আছে কলকাতায়, একদিনে নাকি 15টা ফ্ল্যাট কিনেছে, সেও চোর। কিন্তু সে মারা যাওয়ার পর তার স্ত্রী বলছে বড় তৃণমূলের নেতা যুক্ত আছে। কসবায় আপনার ভাবতে পেরেছেন নাকি? তৃণমূলের কাউন্সিলর জমি নিয়ে ডিল হচ্ছে, শুনছি নাকি 1 কোটি টাকা সুপারি, গুলি করার চেষ্টা হয়েছিল। আমার মনে পড়ে যাচ্ছে 2012 সালের ঘটনা। আজকে পৃথা এখানে উপস্থিত নেই তার পারিবারিক কারণে।
ভাবলে গা শিহরিত হয়ে ওঠে। 2012 সাল বামফ্রন্ট সরকার ক্ষমতা থেকে চলে গেছে, শ্রমজীবী মানুষের জন্য মিছিল হচ্ছে বর্ধমানের দেওয়ানদিঘিতে। সেই মিছিলের শেষে হাঁটছেন পার্টির নেতা, বর্ধমান জেলা সম্পাদক মন্ডলীর সদস্য, প্রাক্তন বিধায়ক প্রদীপ দা। হাঁটছেন কে? কমল গায়েন, বর্ষিয়ান নেতা, এই নিরঞ্জন দাদের বয়সী নেতা। ইট দিয়ে থেতলে মারলেন। পশ্চিমবাংলার কিছু মানুষ সিপিআইএম কে মারা হচ্ছে বলে হাততালি দিয়েছিলেন। আমরা তখন বলেছিলাম, কাক কাকের মাংস খায় না, অপেক্ষা করুন, তৃণমূল তৃণমূলের মাংস খাবে, ছিঁড়ে খুবলে খাবে তৃণমূল তৃণমূলের মাংস। মালদা জেলার নাম পাল্টে গেছে, এখন আর তৃণমূলের সৌজন্যে মালদা মালদা নেই, এখন মালদার নাম হয়েছে মাল দেয়, মাল দেয় আর মাল নেয়। বাবলা মাল পাঠাতো কালীঘাটে, তাই বাবলা মারা যাওয়ার পর মুখ্যমন্ত্রী টুইট করেছে, গতকাল যারা মারা গেছে তারা মাল কালীঘাটে পাঠাতো না। তাই মুখ্যমন্ত্রী টুইট করার কথা মনে নেই। মুখ্যমন্ত্রী বোধহয় সংক্রান্তিতে পিঠে খাচ্ছিলেন, হ্যাঁ, ববিকে নিয়ে, বাকিদের নিয়ে পিঠে খাচ্ছিলেন বোধহয়। যা হচ্ছে বলছে সিপিআইএম। আমি আপনাদের বলছি, 2011 সাল আমাদের সরকার চলে গেছে। 2011 সালের শেষের দিকে মালদায় একসাথে 9 জন প্রসূতির মৃত্যু হলো মালদা মেডিকেল কলেজে। রাজ্যের মুখ্যমন্ত্রী চলে গেল ওখানে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে কি বললেন? বললেন যে প্রসূতিরা মারা গেছে তারা কনসিভ করেছিল বামফ্রন্ট সরকারের সময়। এরপর তো এটা বলা বাকি আছে যে প্রমোটার এই বাড়ি করেছেন আর মিতালিকে টাকা দিয়েছেন, মিতালি টাকা কালীঘাটে পাঠিয়েছে। এরপর এটা বলুন যে সেই প্রমোটারের জন্ম হয়েছে বামফ্রন্ট সরকারের সময়। যারা তৃণমূলকে মারছেন, যে মরছে আর যে মারছে, সবার জন্ম হয়েছে বামফ্রন্ট সরকারের সময়। কাকে মিথ্যে কথা বলছেন? কাকে ভুল বোঝাচ্ছেন? আছে নাকি মাইকের আওয়াজ কারোর কাছে পৌঁছাচ্ছে নাকি? ছোট নেতা, মাঝারি নেতা, কুচো নেতা, চুবাইয়ের নেতা, মানে চুন সাপ্লাইয়ের নেতা, সিন্ডিকেটের নেতা, কাটমানির নেতা, কারোর কাছে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে নাকি? আপনিও পার পাবেন না। নির্বাচনে আপনি জিততে পারেন। আমি আমাকে শুরুতে বলেছি, এটা কোনো নির্বাচনের সভা নয়। তৃণমূল কংগ্রেস ক্ষমতা পেলে কি হতে পারে? তৃণমূল কংগ্রেস ক্ষমতা পেলে কলকাতা শহরের 10,000 পুকুর বুঝিয়েছে ওরা। নির্বিচারে কলকাতার পরিবেশকে নষ্ট করছে ওরা, শুধু আমদানির জন্য, শুধু টাকা কামানোর জন্য। স্কোয়ার ফুটে টাকা কামাই। আমরা বলছি না, বেহালা পশ্চিমের কাউন্সিলর বলছে আমি 80 টাকা করে নেবো স্কোয়ার ফিট, পাশের কাউন্সিলর বাচ্চু বাগত 150 টাকা করে নেয়। আমি বলছি না, তৃণমূলের কাউন্সিলর বলছে।
সিএসসিতে চুরির ঘটনা ঘটেছে, গতকাল সামনে আসছে, আগামী দিনে সামনে আসবে। পার্থ চ্যাটার্জি ছেলে, তার ডান হাত, 128 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার ছেলে সিএসসিতে কাজ করে, সেখান থেকে নাকি লক্ষ লক্ষ টাকা মেরে দিয়েছে। তৃণমূল কংগ্রেসকে চুরি করার জন্য বিদ্যাসাগর কলোনিতে বহু মানুষ আছেন, পশ্চিম বাংলায় বহু মানুষ আছেন, বহু বহু গরিব মানুষ, বহু প্রান্তিক মানুষ, তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন। বহু তৃণমূল কংগ্রেসের কর্মী আছেন যারা তৃণমূল কংগ্রেসের নেতাদের মতো অসৎ নয়, চোর নয়, লুম্পেন নয়। আমরা বলছি না কথা সব তৃণমূল কংগ্রেসের কর্মীরা খারাপ, তৃণমূল কংগ্রেসকে যারা ভোট দেন খারাপ না, হতে পারে না। কিন্তু একথা আমরা বলছি, সব তৃণমূল কংগ্রেসরা চোর নয়, কিন্তু সব সমাজ বিরোধীদের ওপর, মাথার ওপর তৃণমূল কংগ্রেসের ছাতা। পশ্চিমবাংলায় যত সমাজ বিরোধী, যত চোর, যত গরু পাচারকারী, যত কাটমানিখোর।